আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, ঝাল ঝাল বাকরখানি। আশা করি ভালো লাগবে। তো বাকরখানি তো অনেক খেয়েছেন, তো এবার এই বাকরখানিটাও খেয়ে দেখবেন যে এটা আসলে কেমন হয় খেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন আর বাকরখানিটা এভাবে বাসায় ট্রাই করবেন ইনশাআল্লাহ। একবার হলেও ট্রাই করে দেখবেন খেতে কেমন হয়। বাকরখানি বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম 2 কাপ ময়দা। 2 কাপ মেজারমেন্ট কাপ দিয়ে ময়দা দিয়ে এখন আমি এর সাথে অ্যাড করে দিয়েছি 1.5 টেবিল চামচ রান্নার তেল। তেলটা দিয়ে এখন আমি এটাকে ভালো করে ময়ান করে নেব। কিছুক্ষণ সময় ময়ান করে নিলে এরপর দেখবেন যে তেলের সঙ্গে ময়দাটা একেবারে সেট হয়ে গেছে আর ময়দাটা একেবারে সফট হয়ে গেছে। তখনই মনে করবেন যে আপনার ময়ানটা হয়ে গেছে। আর এই পর্যায়ে যখন একটু মুঠি করবেন তখন দেখবেন যে এটা মুঠি হয়ে যাচ্ছে। আবার যখন মুঠিটা ছেড়ে দেবেন তখন দেখবেন যে ময়দাটা এমনিতেই খুলে খুলে যাচ্ছে। তো মনে করবেন যে আপনার একটা পারফেক্ট ময়ান হয়ে গেছে। আর যখন একটা পারফেক্ট ময়ান হয়ে যাবে, এখন আমি এখানে অ্যাড করে দিব নর্মাল টেম্পারেচারে থাকা পানি। আর অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু পরোটার চাইতে একটু শক্ত করে নিয়েছি, কারণ যাতে করে রুটিগুলো বানানোর সময় আমার সুন্দর হয়। 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম আর এখন 10 মিনিট পর চলে আসলাম। 10 মিনিট রেস্টে রেখে দিলে ময়দাটা ভালো করে সেট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার নাস্তাটা অনেক বেশি ভালো হয়। তো এখন যেহেতু আমার ডোটা অনেক বেশি বড়, তাই এটাকে আমি মুতে নেওয়ার সুবিধার্থে দুইটা ভাগ করে নিব। আর দুইটা ভাগ করে এরপর এটাকে আমি ভালো করে আবারও মুথে নিব। দুইটা ভাগ করে মুথে নিয়ে এখন আমি ছোটো ছোটো লেচি করে নিব। তো আপনারা কতটুকু বড় করবেন সে অনুযায়ী কিন্তু লেচিগুলো করে নেবেন। 2 কাপ ময়দা দিয়ে আপনি 6টা থেকে 7টা বানাতে পারবেন, মোটামুটি একটু বড় হবে। আর যদি আরও ছোটো করেন তাহলে আরও বেশি হবে। সেটা আপনি আপনার পছন্দ মতো সাইজ করে বানিয়ে নিতে পারেন। যে যতটুকু বড় করতে চান সে অনুযায়ী লেচিগুলো করে নেবেন। তা আমি এখানে 7টা লেচি করে নিয়েছি। আর লেচিগুলো এখন একটু সামনের দিক থেকে টেনে নিয়ে পিছন দিক দিয়ে দলা করে আবারও একটা সুন্দর করে লেচি করে নিয়েছি। এই লেচিটা যত সুন্দর করবেন আপনার রুটিটাও কিন্তু অত সুন্দর হবে। তো সবগুলি কিন্তু আমি এভাবেই করে নিচ্ছি। তো সবগুলো আমার করা হয়ে গেছে। আর এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আর এগুলো এখন রেখে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে করে আমার লেচিগুলি কিন্তু একটু ফুলে যাবে।
এখানে আমি সামান্য গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি, আর কিমাটা আমি বাসায় করে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো কিমা দিয়ে এটা করে নিতে পারেন বা নিজেরাও কিন্তু বাসায় কিমাটা করে নিতে পারেন। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেশ কিছুটা, আর দিয়ে দিলাম আদা কুচি, আর এখন দিয়ে দিব এখানে 2 কোয়া রসুন কুচি। তো সবগুলো উপকরণ দিয়ে এখন অ্যাড করে দিলাম লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দিলাম চাট মশলা, আর এখন দিয়ে দিয়েছি সামান্য লাল মরিচের গুঁড়া আর সামান্য হলুদ গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়েছি কালারের জন্য, আর মরিচের গুঁড়াটা দিয়েছি ঝালের জন্য। আপনারা চাইলে দুইটা অ্যাভয়েড করতে পারেন, আর যারা ঝাল খেতে চান সেক্ষেত্রে অ্যাড করে নেবেন। এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমার পুরটা বের হয়ে না যায়। এটা আপনাদের জন্য একটা টিপস, যারা জানেন না অবশ্যই এই টিপসটা ফলো করবেন, তাহলে দেখবেন যে কোনো নাস্তাতে পুর আর বের হয়ে যাবে না। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে, যেহেতু আমি 7টা লিচি করে নিয়েছি তাই এখন আমি কিমাটাও 7টা ভাগ করে নেব। এক্ষেত্রে আপনারা যদি বেশি করেন তাহলে আরও বেশি করেও কিন্তু ভাগটা করে নিতে পারেন। তো আমার ভাগ করা হয়ে গেছে, আর আমি যে এখানে লিচিটা করে নিয়েছিলাম সেটাও এখন দেখেন ফুলে গিয়েছে, অনেকটাই কিন্তু ফুলে গিয়েছে। এখন আমি একটা একটা লিচি নিয়ে নিব আর আমি নাস্তাটা বানিয়ে নেব। তো এই বাকরখানিটা খেতে কিন্তু ভালোই লাগে, তা আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো বাকরখানিটা বানানোর জন্য আমি রুটিটাকে একটু সমান করে নিয়েছি, আর এখন হাতে চেপে চেপে নিচ্ছি যাতে করে মাঝখানের যে অংশটা সেটা পাতলা না হয়ে যায়। যেহেতু পরবর্তীতে আমি এটা আবারও বেলবো, তাই বেলার সময় যাতে পোটটা বের না হয়ে আসে এর জন্যই কিন্তু আমি মাঝখানের অংশটা একটু মোটা রেখেছি, পরবর্তীতে বেলতে আমার সুবিধা হবে। তো একটা পোর এখানে ভরে নিয়েছি, আর এটাকে আবারও কিন্তু আমি সেম করে লিচির মতো করে নিয়েছি। আর এখন কিন্তু আমি এটাকে বন্ধ করে দিয়েছি, আবারও সুন্দর করে বন্ধ করে দিয়ে এখন কিন্তু আমি আবারও একটা লিচির মতো করে এখন এটাকে আমি একটা সুন্দর শেপ দিয়ে নিব। আপনারা যতটুকু বড় করবেন ততটুকু এটা বড় করে নেবেন। এখন ভালো করে শেপটা দিয়ে নিচ্ছি, কারণ যাতে করে আমার রুটিটা আঁকা বাঁকা না হয়। এখন আমি একটু বেলে নিচ্ছি। তা আমি দুইটা সাইডে উল্টাপাল্টা করে বেলে নিচ্ছি যাতে করে দুইটা সাইডে সুন্দর একটা শেপ আসে। আর এই নাস্তাটা কিন্তু অল্প কিমা দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন।
বেশি কিন্তু মাংসের দরকার হবে না, অল্প একটু মাংস নিয়ে কিমা করে এরপর কিন্তু নাস্তাটা করে নিতে পারেন। তো যারা এভাবে বাখরখানি কখনো খান নাই, আশা করি একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন। আর দেখেন এখন যে আমি কাজটা করতেছি, একটা পাতার মতো শেপ দিয়ে নিচ্ছি। মাঝখানে যে অংশটা সেটা কিন্তু নাইফ দিয়ে হালকাভাবে একটু দাগ কেটে নিচ্ছি। আর এটা কিন্তু দাগটা এমনভাবেই কাটতে হবে যাতে করে পিছনের অংশটা না লেগে যায়। যদি পিছন দিয়ে নাইফটা বের হয়ে যায় তাহলে কিন্তু আপনার নাস্তাটাও পিছন দিয়ে বের হয়ে যাবে। তাই এটা কিন্তু সেম সেম পাতার মতো করেই করে নিতে হবে। আর যদি দেখেন যে একটু লেগে লেগে গেছে তাহলে নাইফের মাথাটা দিয়ে এভাবে একটু খুলে নিতে পারেন। আর একটা সাইড তো দেখলেনই যে আমি একটা সাইড কিন্তু বন্ধই রেখেছি, সেম সেম কিন্তু এটা পাতার শেপের মতোই দেখাচ্ছে। তো দেখেন আরেকটা আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আলতোভাবে এভাবে নাইফটা শুধু করে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার বাকরখানি এটা একেবারে সুন্দর হয়ে যাবে, একটা পাতার শেপ চলে আসবে। আর পুরো সাইডটাই কিন্তু দাগ কাটা যাবে না, একটা অংশ একটু রেখে দিবেন। হয়তো দেখিয়ে আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি কাজটা কীভাবে করেছি, আর এটা অবশ্যই দেখিয়ে আপনারা একটু বুঝে নিতে হবে। তো দেখেন আমি আরেকটা বানিয়ে নিয়েছি, আর এদিক দিয়ে আমি তেলটাও গরম করে নিয়েছি। আমি কিন্তু নাস্তাটা অল্প তেলে আজকে বানিয়ে নেব। তো এখানে দেখেন তেলটা মোটামুটি গরম হয়ে যাওয়ার পর আমি একটা বাকরখানি দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে করে উপরের সাইডটাও ভালোভাবে কালার চলে আসে এবং মুচমুচে হয়। আর এটা কিন্তু তেলটা দেওয়ার পরে কিন্তু দেখেন ফুলে ফুলে গিয়েছে। আর উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে যাতে করে তেলটা শরীরে এসে না পড়ে। তো এটাকে আমি উল্টাপাল্টা করে এভাবেই ভেজে নিব, আর একটা মুচমুচে ভাব করে আমি এটাকে ভেজে নিব। যখন একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। মাঝখানে যে একটু সাদা ভাব আছে সেটাও কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে আবারও যখন ভিডিওটা দেখতে চাইবেন খুব সহজেই দেখে নিতে পারবেন। ভালো লাগলে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন আমি কিন্তু এই পাশটাও কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন সবগুলি কিন্তু আমি এভাবেই ভেজে নিব। অফ ক্যামেরায় আমি সবগুলি কিন্তু এখন ভেজে নিয়েছি। আর দেখেন আমার নাস্তাগুলো কেমন হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এভাবে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এখন আমি একটা ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার বাকরখানিটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।